আমার খবর।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
বোলপুরের সতেরো নম্বর ওয়ার্ডে রোহিত সাউয়ের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রিয় রোহিতকে হারানোর ব্যথা কিছুতেই মানতে পারছেন না স্থানীয়রা। এদিন কালীপুকুরের কাছে রোহিতের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করেন স্থানীয় বাসন্ত থেকে শুরু করে পরিবারের লোকজন। একই সঙ্গে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তারা। ঘটনায় ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করেছে বোলপুর থানার পুলিশ। তাদের বোলপুর আদালতে তোলা হলে আদালত আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। শুধু সতেরো নম্বর ওয়ার্ড নয়, আশপাশের বিভিন্ন ওয়ার্ড থেকেও মানুষ উপস্থিত হয়ে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান রোহিতকে। সকলের একটাই দাবি, রোহিতের মৃত্যুর সঙ্গে জড়িতদের দ্রুত আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক।
খুবই দুঃখজনক ঘটনা, কোনোদিনও কখনোই আমরা ভাবতে পারি নাই যে রোহিত সাউ আমাদের ভাইয়ের মতো যে এরকম একটা ঘটনার মধ্যে পড়ে যাবে। তো যারা এই নির্মম ঘটনাটা ঘটিয়েছে, আমরা শুধুমাত্র চাইবো তাদের যেন ফাঁসি হয়, আর কিচ্ছু না। আর প্রশাসন যেভাবে সহযোগিতা করছে, আমরা চাই এইভাবেই তাড়াতাড়ি যেন তার বিচারটা হয়। আজ আমরা মোমবাতি মৌন মিছিল করলাম একটা, জাস্ট একটা এখানেই জাস্ট, আমরা কোনো মিছিল করছি না। আমরা ফাঁসি চাইছি।
মতন ছেলে, এই ছেলে ভালো ছেলে চলে গেল, তার জন্যে শুধু কোয়েল দাস নয়, তার সঙ্গে যারা যুক্ত আছে তাদেরও যেন শাস্তি চাই। শুধু কোয়েল দাসের শাস্তি নয়, ওর তো ফাঁসি চাই, তার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে আরো পুরো শাস্তি চাই, ঠিক আছে? তারা যুক্ত যারা আছে ওর সঙ্গে, ও তো একা নেই, ও যারা আরও আছে তাদেরকে পুরো যুক্ত করতে হবে, পুরো শাস্তি চাই আমাদের। আমাদের দাবি পুরো শাস্তি চাই। আমরা তো ওই ছেলেকে আর রিটার্ন পাবো না, আমাদের দাবি পুরো শাস্তি চাই, কোয়েল দাস কোয়েল দাসের ফাঁসি চাই একদম। এই সহজ ছেলেকে একদম এত সুন্দর আমাদের নিরীহ ভাইকে মেরে দিয়েছে, তার জন্য আমাদের পুরো ফাঁসি চাই।
আমরা আজকে বার্তা ছিল শান্তির বার্তা, আজকে বার্তা ছিল আমার ভাইয়ের আত্মা শান্তি কামনা বার্তা, এবং যারা দোষী এই একটা বার্তা ছিল যারা যারা সঠিক দোষী, যারা আমার ভাইকে হত্যা করেছে, মানে তাদেরকে ফাঁসির দাবিতে তারা যেন ফাঁসি পাক, সে একটা বার্তা, মানে সেই দাবিতেও আমরা আজকে একটা মৌন মিছিল করেছিলাম। অথবা সেটা আমাদের কাছে কালীপুরকে স্থগিত ছিল, আমরা রোড শো যাইনি। তো আশা করছি সরকারের প্রতি যে আমাদের বিশ্বাস আছে, প্রশাসনের প্রতি যে আমাদের আস্থা আছে, সেই আস্থা মানে আরও গাঢ় হচ্ছে, আরও গাঢ় হবে।
বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, Amar Khabor Birbhum.
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।